কন্টেম্পটা কিন্তু ইনিশিয়ালি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হবে না, কন্টেম্পটা হবে কিন্তু শিক্ষা সচিব, তারপরে চিফ সেক্রেটারি, ডিআই, এদের বিরুদ্ধে। তাই আপনাদের চাকরি কিন্তু তখন মমতা ব্যানার্জিও বাঁচাতে পারবেন না। রিভিউ পিটিশনটা সরকার যেটা করেছে সেটা হলো একটা, মানে মিষ্টিটা আমি দেবো না, শুধু দেখিয়ে রাখা যে মিষ্টির বাক্সটা আছে। প্রথম থেকে আজকের দিন অবধি সরকার চাইছে অযোগ্যদের বাঁচাতে, কারণ ইনক্লুডিং এই যে ঘুষ দেওয়া গ্রুপ সি গ্রুপ ডিকে, তার কারণ হলো এখনও তারা মনে করছেন যে কোনোভাবে যদি অযোগ্যরা বা গ্রুপ সি গ্রুপ ডি যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তারা গিয়ে যদি নেতাদের কলারটা ধরে তাহলে সরকারটা বিপাকে পড়বে। তাই তাদের মুখ বন্ধ করার জন্য অযোগ্যদের জন্যই সওয়াল করে যাচ্ছেন এবং গ্রুপ সি গ্রুপ ডিকে ঘুষ দিচ্ছে। সুপ্রিম কোর্টে গিয়ে বলছে আমরা শুধু যোগ্যদের 31শে ডিসেম্বর অবধি বসার সুযোগ করতে চাই, এদিকে আজকে প্রমাণিত রাজ্য সরকার অযোগ্যেরও বসার সুযোগ করে দিচ্ছে। 3 তারিখের যে জাজমেন্ট সুপ্রিম কোর্ট দিয়েছিল তাতে পরিষ্কার করে বলা হয়েছিল যারা চিহ্নিত অযোগ্য তাদের চাকরি শুধু বাতিলই হবে, তারা নতুন পরীক্ষায় বসতে পারবে না, তারা কোনো রকম কোনো বেনিফিট পাবে না, তাদের মাইনে ফেরত দিতে হবে। এইবার বারবার আমি তো বলবো এটা স্পন্সার্ড লিটিগেশন, রাজ্য সরকারই বকলমে এই মামলাগুলো করাচ্ছে যাতে কোনো প্রকারে অযোগ্যদের কোনো সুবিধে পাইয়ে দেওয়া যায়। একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, এই অযোগ্যদের যে আবেদন ছিল ওইখানে অযোগ্যরা নিজেরা স্বীকার করছে, ওখানকার যারা আবেদনকারী, যে আমরা 10 পেয়েছি, আমাদের 53 দেওয়া হয়েছে, আমরা তো শূন্য পাইনি, তাই আমরা স্কুলে যেতে আর পারমিশন দিয়েছে কিন্তু মাইনেটা দিচ্ছে না। তাহলে দেখুন রাজ্য সরকার কত বড় আরেকটা কত বড় দুর্নীতি করছে। সুপ্রিম কোর্টে গিয়ে বলছে আমরা শুধু যোগ্যদের 31শে ডিসেম্বর অবধি বসার সুযোগ করতে চাই, এদিকে আজকে প্রমাণিত রাজ্য সরকার অযোগ্যেরও বসার সুযোগ করে দিচ্ছে এবং বকলমে স্পন্সার্ড লিটিগেশন করে তাদের চেষ্টা করছে যাতে তারা কোনোভাবে তাদের মাইনেটা চালু করতে পারে।
আচ্ছা, তারা একেবারেই বলছে যে সিবিআই এর উদ্ধার করা ওয়েমার এবং কমিশনের কাছে থাকা নম্বরের অনেকটাই পার্থক্য রয়েছে। নতুন নিয়োগ প্রক্রিয়া অংশ নিতে সুপ্রিম কোর্টে তারা আবেদনও করেছিল। এই যে বিষয়টা, এই পুরো বিষয়টা তো খারিজ করে দিল। বারংবার তারা যে যাচ্ছে, এটাও কি কোথাও গিয়ে রাজ্য সরকারের মদতে যাচ্ছে?
হ্যাঁ, একটু আগেই তো বললাম স্পন্সার্ড লিটিগেশন। দেখুন, এটা ভাবা উচিত যে একটা লোকের চাকরি চলে গেছে, তারা এপ্রিল মাস থেকে মাইনে পাচ্ছে না, এদিকে সুপ্রিম কোর্টের সমস্ত দামি দামি সব আইনজীবীদের রাখছে, কি করে হচ্ছে? এটা তো ভাবা উচিত। এটা স্পন্সার্ড লিটিগেশন ছাড়া তো এটা সম্ভব হতে পারে না।
আচ্ছা, এই যে রিভিউ পিটিশন, রিভিউ পিটিশন যে খেলাটা চলছে, সেই খেলাটার কি কোথাও মানে বাস্তবায়ন হবে? কারণ রিভিউ পিটিশনের যে বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি, যা ঘটনা ঘটে যাচ্ছে সুপ্রিম কোর্টে, এর পরেও রিভিউ পিটিশনে আর কিছু রয়েছে বা থাকছে?
দেখুন, রিভিউ পিটিশনটা সরকার যেটা করেছে সেটা হলো একটা, মানে মিষ্টিটা আমি দেবো না, শুধু দেখিয়ে রাখা যে মিষ্টির বাক্সটা আছে। কেন এই কথাটা বললাম? যাতে করে এই আন্দোলনটা না হয়, এত কিছু না হয়। কারণ রিভিউ করে কি করবে? রিভিউ করে সরকার বলতে পারে যে এই রায়টাকে পুনর্বিবেচনা করা হোক, কিন্তু যে বলবে, সরকার যে বলবে রায়কে পুনর্বিবেচনা করা হোক, তারা তার আগে তো স্বীকার করে নিয়েছে, আন্ডারটেকিং দিয়ে দিয়েছে যে আমরা রায় মেনে নিচ্ছি, তাহলে আবার কিসের রিভিউ? এক, কনসেন্ট অর্ডারের এগেনস্টে কোনো রিভিউ কিছু হয় না, প্রথম। দ্বিতীয়, যদি সত্যি সদিচ্ছা থাকতো না আমি রিভিউ করব, আমি অযোগ্যদের তালিকা দেবো, আমি যোগ্যদের তালিকা বাঁচাবো, তাহলে রিভিউটা ফাইল হয়েছে মনে করে দেখবেন 3রা মে, আজকে 24শে মে, সুপ্রিম কোর্ট ছুটি পড়ে গেল। এটা সবাই জানে যে অরিজিনাল অর্ডার যেই দুজন যেই বেঞ্চে হবে, নয় সেই বেঞ্চে রিভিউ হবে, বা সেই বেঞ্চের একজন বিচারপতি যদি না থাকে অন্যজন বিচারপতির বেঞ্চে রিভিউ হবে। তাহলে 13 তারিখ অবধি জাস্টিস সঞ্জীব খান্না, জাস্টিস সঞ্জয় কুমার ছিলেন। জাস্টিস সঞ্জীব খান্না রিটায়ার করে গেলেন, এখন জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চ। ওনারা আপনারা দেখবেন আজকের দিনে দাঁড়িয়েও রিভিউটা ফাইল করে ডিফেক্টিভ করে ফেলে রেখে দিয়েছে, যাতে রিভিউটা শুনানিতেই না ওঠে। এটা হলো একটা মিষ্টির বাক্স আছে, কিন্তু মিষ্টিটা দেবো না, ওটা দেখানো দেখিয়ে রাখার জন্য একটা রিভিউ, আর কিচ্ছু না। কারণ সরকারও জানে রিভিউ করে কিচ্ছু হবে না, আর যেখানে সরকার নিজে কনসেন্ট দিয়েছে তারপরে আবার কিসের রিভিউ?
সুপ্রিম কোর্ট থেকে বলেছে যে আন্দোলনটা হচ্ছে যে জায়গায় হচ্ছে সেই জায়গাটা একটু পরিবর্তন করতে, ওই বিকাশ ভবনের ওই সামনাটা না, হাইকোর্ট থেকে বলেছে যে একেবারে ওই জায়গাটা না করে ওই যে সেন্ট্রাল পার্ক রয়েছে সেই জায়গায়।
সুপ্রিম কোর্ট থেকে বলেছে।
তাহলে কি আন্দোলন কোথাও থিতিয়ে পড়বে? কারণ সংখ্যাটাও 200 জন বলে দিয়েছে।
দেখুন, আন্দোলন একদমই থিতিয়ে পড়বে না। এটা এদের এই যারা আন্দোলন করছিল তাদের এটা ভাবা উচিত ছিল যে তারা প্রথমের দিকে যে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় বা ওনার প্ররোচনায় যেটা করছিলেন সেটা ভুল, ওনাদের ফাঁসানো হয়েছে, সেটা আশা করি এতদিনে ওনারা বুঝে গেছেন। সে নেতাজি ইন্ডোরই বলুন বা পরে গিয়ে শিক্ষামন্ত্রীর সঙ্গে কথাবার্তা বা পরে এসএসসি থেকে আন্দোলন তুলে নেওয়া, ওনাদের একটা জায়গাতেই স্পষ্ট থাকা উচিত ছিল, সর্বপ্রথম অযোগ্যদের পৃথক করতে হবে, অযোগ্যদের তালিকা বার করতে হবে। সেখান থেকে না করে আমি ইনিশিয়ালি স্কুলে জয়েন করানোর সুযোগ দিল বলে আমি স্কুলে জয়েন করে গেলাম, আন্দোলনটাকে থামিয়ে দিলাম, আবার নতুন করে আন্দোলন আরম্ভ করছি। এটা প্রথমেই বোঝা উচিত ছিল যে এই প্ররোচনায় পা দেবো না, মুখ্যমন্ত্রী তাদেরকে নিয়ে খেলা করছে। যাই হোক, এখন হাইকোর্ট বলেছে যে সেন্ট্রাল পার্কে করবে, সেন্ট্রাল পার্কে আন্দোলন চলবে। আন্দোলন থিমিয়ে গেল না থিমিয়ে গেল ডিপেন্ড করছে কিন্তু যারা আন্দোলন করছে তার ওপর, তারা কতটা একজোট হয়ে একক মানে সঠিকভাবে আন্দোলনটা চালাতে পারে, কারুর দ্বারা, বিশেষ করে সরকারের দ্বারা প্ররোচিত না হয়।
আজকে একেবারে চাকরিহারারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাড়িতে গেছিলেন, তার সাথে কথাবার্তা বললেন, কি বলবেন, কতটা কার্যকর হবে, আদেও কি কার্যকর?
দেখুন, অ্যাটলিস্ট হোক তারা এটা বুঝতে পেরেছে যে সঠিক লোকের কাছে যেটা যাওয়াটা দরকার এবং তারা এতদিনে সঠিক লোকের কাছে গেছে। এবং স্বাভাবিকভাবেই আমি যতদূর জানি উনি বলেছেন যে দেখুন, যেখানে একবার সরকার কনসেন্ট দিয়ে দিয়েছে, একটা রায় এসে গেছে, এরপরে আপনাদের নতুন পরীক্ষা দিতে হবে, সরকারের প্ররোচনায় পা দেবেন না, আপনারা পড়াশোনা করুন, নতুন পরীক্ষা দিন, এবং যদি পড়াশোনা করেন আপনাদের নম্বর অটোমেটিক্যালি, দেখুন এনাদের একাডেমিক ভালো বলেই তো এনারা চাকরিটা পেয়েছে যদি যোগ্য। এবার একাডেমিক ভালো তারা এমনিও অনেকটা এগিয়ে থাকবে, যদি ঠিকঠাক পড়াশোনা করে তারা হয়তো চাকরি পেয়েও যাবে। কিন্তু এইসব করলে এই যে দেখছেন সরকার বিনা কারণে কিরম ক্রিমিনাল কেস তাদের নামে রুজু করেছে, বোর্ড শোকজ করছে, পরবর্তীকালে চাকরি পেলেও পেয়ে যেতে পারে, কিন্তু ক্রিমিনাল কেস পেন্ডিং বলে আবার ঝামেলা করতে পারে। তাই ওইসব না করে আপনারা পড়াশোনা করুন, নতুন পরীক্ষা আপনাদের দিতেই হবে।
কিন্তু যারা চাকরি হারা রয়েছে তারা তো কোনোভাবেই চাকরি দিতে মানে নতুন করে পরীক্ষা, চাকরির যে পরীক্ষা, সেই পরীক্ষা দিতে চাইছে না, তারা বারংবার এই একই কথা বলে এসেছে।
দেখুন, এর জন্য দায়িত্ব মুখ্যমন্ত্রী, উনি ওনাদের প্রথম থেকে ভুল বুঝিয়েছেন। আজকে ওনাদের এই অবস্থার জন্য দায়ী মুখ্যমন্ত্রী, কারণ এই সরকারটা পুরো চুরি করে চাকরি পেয়েছে। এটা আমার কথা না, এটা সুপ্রিম কোর্ট বলছে যে এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, দুর্নীতিটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা প্রথম থেকে হয়ে গেছে। এবং এটাও বলছে যদি ধামাচাপা না দেওয়া হতো তাহলে সেগ্রিগেটও হয়তো করা যেত। আজকে পুরো রেসপন্সিবিলিটি সরকারের, এবং আজকে এটাও পরিষ্কার যে সরকারও আর এদের কোনো রেসপন্সিবিলিটি নিচ্ছে না।